আপনারা জানেন যে আমাদের কোন এক শুক্রবার হাদি ভাইকে হত্যা করা হয়েছে। আমাদের মানে খুনি হত্যা করে খুনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। নিজেদের কাছেই কষ্ট লাগে, ঘৃণিত মনে হয় যে আমরা এত সুন্দর একটা স্বাধীন দেশে কিভাবে খুনি খুন করে পালিয়ে যায়। সে খুনিকে এখন পর্যন্ত ধরার কোনো নামগন্ধ তো দূরের কথা, আমরা কোনো আশ্বাস পর্যন্ত পাচ্ছি না যে খুনিকে ধরবে বা ধরতেছে, বা আমাদের উপর থেকে কোনো মানে আমাদেরকে বলাই হচ্ছে না যে খুনিকে ধরবে। তো যাই হোক, আমরা চাই যে হাদী ভাইকে মেরে যারা পালিয়ে গেছে আমরা সেই খুনিদের বিচার চাই। যতদিন পর্যন্ত খুনিদের বিচার না করা হবে অতদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা রাজপথেই বলে মানে নিজেদেরকে বলে যাবো যে আমার ভাই বলে গেছে মরার আগে একটা কথা যে আমার খুনির বিচারটা একটু আপনারা কইরেন। কিন্তু আমরা যদি আমার হাদী ভাইয়ের বিচার, খুনির বিচার যদি না করতে পারি, তাহলে আমরা কেমন দেশ আমরা স্বাধীন করেছি, কোন দেশ আমরা স্বাধীন করেছি? যতদিন পর্যন্ত আমার ভাইয়ের খুনিদের বিচার না পাবো অতদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।